আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আগেই বলেছিলাম, ডাল মে কুছ কালা হ্যায়, সেটাই প্রমাণিত হয়ে গেল। জাতিসংঘের মানবাধিকার কমিশন এবং আরেকটা মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, তারা বলছে সেনাবাহিনীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে ব্যবস্থা নিচ্ছে সেটা নাকি যথার্থ হয়েছে, তারা সেটাকে সমর্থন জানিয়েছে। আমার কথা হচ্ছে, এই জাতিসংঘ মানবাধিকার কমিশনের কাজ কি? হিউম্যান রাইটস ওয়াচ এই মানবাধিকার সংস্থার কাজ কি? শুধু একপাক্ষিক হয়ে বিবৃতি দেওয়া, নাকি পৃথিবীর যে কোনো জায়গায় মানবাধিকার লঙ্ঘন হলে নিরপেক্ষ থেকে বিবৃতি দেওয়া? বাংলাদেশে কি এই 14 মাসে আর কোনো জায়গায় মানবাধিকার লঙ্ঘন হয়নি? বাংলাদেশে যে নির্বিচারে পুলিশ হত্যা হয়েছে, তখন কি মানবাধিকার লঙ্ঘন হয়নি? এই তখন জাতিসংঘের মানবাধিকার কমিশন কই ছিল? তখন এই হিউম্যান রাইটস ওয়াচ কই ছিল? তখন কি তারা বিবৃতি দিতে পারেনি যে যে সকল পুলিশ ভাইদেরকে হত্যা করা হয়েছে তাদের সকলকে আইনের আওতায় আনতে হবে, কোনো ধরনের ইন্ডেমনিটি দেওয়া যাবে না? কই প্রতিবাদ তখন? এই 14 মাসে যে আওয়ামী লীগের নিরীহ কর্মীদেরকে এভাবে গুম, হত্যা, মব করে গণধোলাই দিয়ে মেরে ফেলা হয়েছে, তারা কি টাকা পাচারের সাথে যুক্ত ছিল? তারা কি হত্যার সাথে যুক্ত ছিল? তাদেরকে কেন এভাবে হত্যা করা হয়েছে? ঘর থেকে তুলে নিয়ে গিয়ে 4-5 দিন পর হত্যা করে বস্তার ভিতর লাশ ঢুকিয়ে তাদের বাসার সামনে ফেলে দেওয়া হয়েছে। কই তখন তো এই জাতিসংঘ মানবাধিকার কমিশনকে দেখিনি, কই তখন তো এই হিউম্যান রাইটস ওয়াচকে দেখিনি। এখন কেন বিবৃতি দিচ্ছে? আসুন আমরা সেই বিষয়ে আলোচনা করি। তার মেইন রিজন হচ্ছে এখন আমেরিকার স্বার্থ হাসিল করতে হবে। এখানে আমেরিকার স্বার্থ আছে। যারা আমেরিকাপন্থী না, পাকিস্তানপন্থী না, সেই সকল সেনাবাহিনীদেরকে ঘায়েল করতে হবে। আর সেনাবাহিনী ছাড়া অন্য বাহিনীতে যে সকল বাহিনীর সিনিয়র লোক আছে তাদেরকেও ঘায়েল করতে হবে। মোটামুটি সব বাহিনী এই আমেরিকা সিন্ডিকেট ইউনূস গং ঘায়েল করে ফেলেছে। এখন সেনাবাহিনী বাকি ছিল। সেই কারণে সেনাবাহিনীর এত সিনিয়র যে সকল কর্মকর্তা আছে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এখন চাকরিচ্যুত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। এটাই হচ্ছে মেইন এজেন্ডা আমেরিকা এবং ইউনূস গংয়ের। সেই কারণেই তো এই ডাস্টবিন শফিক, ডক্টর ইউনূসের প্রেস সচিব বলছে, আমরা আর সেনাবাহিনীর কর্মকর্তাদের উপর নতুন করে কারো উপর পদক্ষেপ নিব না। তার মানে কি, এগুলো সরকারেরই প্ল্যান, অপরাধ ট্রাইব্যুনালের সাজানো নাটক।
কাদেরকে কাদেরকে আমরা ধরবো, কাদেরকে কাদেরকে প্যাকেট করব, কাদেরকে কাদেরকে চাকরিচ্যুত করব, সকল কিছু মেটিকুলাসলি ডিজাইন করা। এটাই হচ্ছে মেইন এজেন্ডা। এখন সেনাবাহিনী দুর্বল, পুলিশ বাহিনী দুর্বল, নৌবাহিনী দুর্বল, BDR, BGB, RAB, DGFI সকলে দুর্বল, সকলে এখন ভয়ে থাকবে। আর যাদেরকে একটু সন্দেহ হবে তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে চাকরিচ্যুত করে ফেলবে। নতুন আইনের কারণে সকলে চাকরিচ্যুত হয়ে যাবে। আর এইদিকে আমেরিকার যত ধরনের স্বার্থ আছে সেগুলা বাংলাদেশে বসে বসে তারা সার্ভ করবে। আগামীতে নির্বাচনের পর যে সরকার আসবে সেও সার্ভ করবে, কারণ আর্মি নিয়ন্ত্রণে চলে আসছে, ডিজিএফআই, বিজিবি, তারপরে র‍্যাব, পুলিশ সকল কিছু নিয়ন্ত্রণে চলে আসছে। এখন মজা করে করে রাজনীতি করবে যে ক্ষমতায় আসবে। এত সোজা রাজনীতি? আমেরিকা যতই প্রভাব খাটাক, যতই মেটিকুলাসলি ডিজাইন করুক সিআইএ এবং পাকিস্তান আইএসআই মিলে, হয়তোবা কিছু সময়ের জন্য তারা এই বলয়টা টিকে থাকবে। ইন্ডিয়ার বলয়ও এত দুর্বল না, র এত দুর্বল না, ইন্ডিয়াও ইন্ডিয়ার খেলা খেলবে। বাংলাদেশ আর্মির মধ্যে কি সকলেই আমেরিকাপন্থী, পাকিস্তানপন্থী হয়ে যাবে? এই 14-15 জন major general, colonel, lieutenant কর্নেলকে সাজায় আনলে বা এদেরকে চাকরিচ্যুত করলে মনে করছেন পুরো সেনাবাহিনী আপনাদের নিয়ন্ত্রণে চলে আসবে? শেখ হাসিনা 16 বছরের ক্ষমতায় থাকার পরও, এত কিছু করার পরও পুরো আর্মিকে ওনার নিয়ন্ত্রণে আনতে পারে নাই। তারেক সিদ্দিকী খুব বড় মাপের খেলোয়াড় ছিল, তিনি আনতে পারে নাই। কিছু সংখ্যক আর্মিকে ওনার বশে আনতে পেরেছিল। পরে ঠিকই সে আর্মি এবং তার ঘরের মানুষই সেনাপ্রধান করেছিল, সেই বেইমানি করেছে। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। কখন কোন দিকে তারা মোড় নিবে সেটা কল্পনাও করতে পারবেন না। এখন মনে হবে সবাই এখন পাকিস্তানপন্থী, আমেরিকাপন্থী, বিএনপিপন্থী, জামাতপন্থী, এখন সব পন্থী মনে হবে। কারণ আর্মিরও পরিস্থিতি বুঝে যে আমরা কোণঠাসা অবস্থায় আছি, কোন টাইমে বল আমাদের পায়ে এনে গোল দিতে হবে। যখন দেখছে শেখ হাসিনার পরিস্থিতি খারাপ, এখন আমাদের পায়ে থেকে বল চলে যাবে, তখন তারা ঠিক মতে শেখ হাসিনার সাথে পল্টি খেয়ে বলটা আবার তাদের পায়ে নিয়ে এসেছে। নিয়ে এসে এখন তারা সিস্টেমে রিজার্ভ হয়ে গিয়েছে। রিজার্ভ হয়ে তারা তাদের কাজ করছে। আবার দেখবেন সময় মতো তারা ঠিকই আবার পল্টি নিবে। সেনাবাহিনীকে, বাংলাদেশ সেনাবাহিনীকে কে বিশ্বাস করে না? বাংলাদেশ সেনাবাহিনী সময় মতো সুযোগ নিয়ে পল্টি নিয়ে ফেলে। সে কারো পন্থী না, তারা হচ্ছে নিজেরা নিজেদের পন্থী। তাদের সুবিধার জন্য তারা যে সরকার থাকে তাদের সাথে আতাত করে কিছু ধান্দাবাজি করার জন্য তারা তাদের কথা কিছু শুনে, অনেকেই বেশি পাফেট হয়ে যায়, কিন্তু সেনাবাহিনী তাদের কিছু খেলা আছে, সেই খেলা তারা কিন্তু সবসময় খেলে না, সেই খেলা তারা রেখে দেয় জায়গা বরাবর খেলার জন্য। তাই বাংলাদেশ সেনাবাহিনীকে আপনার নিয়ন্ত্রণ করে ফেলবেন, আমেরিকা বলয় সৃষ্টি হয়ে যাবে, আমেরিকার ডেস্ট্রয়ার চলে আসছে বঙ্গোপসাগরে, ঘাঁটি গেড়ে ফেলবেন। এখন 300 জনের মতো সৈন্য আছে ডেস্ট্রয়ারে। এরপরে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, পার্বত্য অঞ্চল পুরোটাই আপনারা আমেরিকার হাতে তুলে দিবেন। এই সকল ষড়যন্ত্র বাংলাদেশের সেনাবাহিনীর এক পক্ষ মরে যাবে, জীবন দিয়ে দিবে, মেনে নিবে না, তারা যুদ্ধ ঘোষণা করবে। আর সেই সকল সেনাবাহিনীর সাথে থাকবে বাংলাদেশের সাধারণ জনগণ এবং বাংলাদেশের সাধারণ আওয়ামী লীগের কর্মীরা।
এটা খুবই সন্নিকটে আসতেছে এই সময়, কারণ আমেরিকা অলরেডি চিটাংয়ের অনেক সাইড খেয়ে ফেলার জন্য পুরা প্ল্যানিং করে ফেলেছে, আর সেটার মাঠ তৈরি করে দিয়েছে ডক্টর সরকার। এবং আগামীতে যে সরকার আসবে তারাও কিন্তু আমেরিকার সাথে সেই চুক্তিটা করে রেখেছে যে আপনারা নির্বাচনে কোনো ব্যাঘাত ঘটায়েন না, নির্বাচনে সমর্থন দেন, আওয়ামী লীগ যাতে না আসতে পারে আমাদেরকে সমর্থন দেন, আমরা নির্বাচনে ক্ষমতায় আসলে আপনাদের সাথে থাকবো এবং আপনাদের যে সকল স্বার্থ আছে সেগুলো আমরা সার্ভ করবো, আপনাদেরকে ঘাঁটি গাড়তে দিব। এটাই তাদের এজেন্ডা আমেরিকার, এটাই আগামীতে নির্বাচনের পরে যে সরকার আসবে তাদের এজেন্ডা। সেই কারণে ভাই ভাই নির্বাচনে ভাগ বাটোয়ারা চলতেছে। এনসিপিকে কি 20টা আসন দিব, জামাতকে কি 50টা ছাড়বো, আমরা কি 200টা রাখবো, এই হাস্যকর নির্বাচন চলতেছে। নির্বাচনের আগে ডিসাইড হয়ে যাচ্ছে কে কত আসন পাবে, আর নির্বাচনটা জাস্ট সাজানোভাবে দেখানো হবে যে আপনারা জাস্ট নির্বাচন ভোট কেন্দ্রে যাই দেখাবেন উৎসবমুখর ভোট হচ্ছে, ভোট হোক বা না হোক, কোন কোন আসনে কে কে নির্বাচিত হবে আগে থেকে ওইখানে বিএনপি, জামাত এবং এনসিপি অন্যান্য রাজনৈতিক দল মিলে ডিসাইড করে রাখবে। জাস্ট নির্বাচনটা সাজানোভাবে হবে, যে যত ভোট পাক একটা আনুমানিক ভোট দিয়ে নির্বাচন কমিশন থেকে ডিক্লেয়ার করে দেওয়া হবে এই আসনের এমপি এ। 100% এভাবে হবে, এটাই প্ল্যানিং করতেছে নির্বাচন কমিশন। দেখেন, এই ডক্টর ইউনূস সরকার তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশনারকে দিয়ে, ওগুলা দেখেন, আর বিএনপি, জামাত, এনসিপির এসব বাকবিতণ্ডা দেখেন, সকল কিছু একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে সাজানো নাটক। নির্বাচন শেষে দেখবেন যে জায়গা বরাবর যাদেরকে সিলেক্ট করে রাখা হয়েছিল তাদেরকে নির্বাচন কমিশন থেকে ডিক্লেয়ার করে দেওয়া হবে এরাই এমপি হয়েছে এত এত ভোটে। এটাই হবে খেলা। তাই জাতিসংঘ যে একটা পক্ষের হয়ে কাজ করে, তাদের এই বিবৃতির মাধ্যমে আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি। জাতিসংঘ এখন স্ট্রংভাবে কোনো কথা বলছে না যে আওয়ামী লীগ নির্বাচনে যে আসবে না, আওয়ামী লীগের মতো এত বড় দল ছাড়া নির্বাচন করে ফেলবে, এই সকল বিষয়ে কোনো চাপ দিচ্ছে না। তার মানে কি বুঝতে পেরেছেন? যেখানেই আমেরিকার স্বার্থ আছে, যেখানে আমেরিকার স্বার্থ হাসিল হবে, সেই সকল ব্যাপারে এই হিউম্যান রাইটস ওয়াচ, জাতিসংঘ মানবাধিকার কমিশন এরা কথা বলে। যেখানে আমেরিকার স্বার্থ নাই, সেখানে তারা কথা বলে না। মানবাধিকার লঙ্ঘন হোক, গণতন্ত্র থাকুক আর গণতন্ত্র না থাকুক। তার মানে আমরা সকলে ক্লিয়ার, পৃথিবীতে গণতন্ত্রের বুলি আওড়ানো এই দেশগুলা জাস্ট নিজের স্বার্থের কারণে গণতন্ত্রের কথা বলে। যেখানে নিজেদের স্বার্থ থাকে না, সেখানে গণতন্ত্র থাকুক, একনায়কতন্ত্র থাকুক, বা কোনো একটা রাজনৈতিক দল ধ্বংস হয়ে যাক, বড় কোনো রাজনৈতিক দল নির্বাচন আসুক না আসুক, তাদের কিছু যায় আসে না। এটাই আমি অনেক আগে থেকেই বুঝাতে চেয়েছি, এখনও এই কথাগুলোই বলছি। আপনারা যদি এখনও না বুঝেন, তাহলে আর কখনোই বুঝবেন না। আমেরিকা বাংলাদেশটাকে এখন পুরো গ্রাস করে ফেলেছে, আর আমেরিকার সহযোগী হচ্ছে এই ডক্টর ইউনূস গং, বিএনপি এবং জামাত। ধন্যবাদ সকলকে।